কি অবস্থা নাই বাবুরে, পাহাড়িদের মাইরা ফেলতেছে, পাহাড়িরা বাহিনীর মাইরা ফেলতেছে, পাহাড়িরা বাঙালির মেরে ফেলতেছে, বাঙালি পাহাড়ির মেরে ফেলতেছে। এই তোদের কি জ্বলে? হ্যাঁ, তোদের কি পুনদি কি সুতো কিনবে গুতাই তোদের পিছন দিয়ে? হ্যাঁ, দেশের মধ্যে এরকম অনৈতিক সৃষ্টি কেন করতে হচ্ছে তোদের? তোদেরকে কি বুতে কিলাই? এ তোরে জিনে পাইছে? হ্যাঁ, না নাই, কথাগুলো বলার পেছনে বর্তমানে কিছুদিনের কিছুদিন ধরে আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটতেছিল, পাহাড়ি আর বাঙালিদের মধ্যে যে ঝগড়াটা হয়েছিল, পাহাড়িদের আন্দোলন হচ্ছে, পাহাড় থেকে আর্মি সরাও, পাহাড়ের আর্মির চামড়া আমরা তুলে নিব, আমরা এই ধরনের কিছু একটা স্লোগান দিচ্ছিল। পাশাপাশি বাঙালিদেরকে বাঙালিদেরকে ওইখান থেকে তাড়ানোর জন্য তারা প্ল্যান করতেছিল। বর্তমানে তারা নাকি এক দফায় চলে গেছে, আর্মিও সরাইতে হবে এবং কি দ্বিতীয়ত বাঙালিও সরাইতে হবে। এই পাহাড়টা কি তোদের বাপের? পাহাড়টা কি তোদের বাপের? হ্যাঁ, এখন এখন বাঙালি সরা, এক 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 বিঘা জমির দাম হচ্ছে দুই কোটি টাকা। দুই কোটি টাকা করে তো প্রতিটা জমি পাহাড়ে তাদের জায়গাগুলো কিন, কেনার পর তাদেরকে সরা। হ্যাডাম আছে? ওইটা তো নাই। কেমনে পাহাড়িদের বাঙালিদেরকে সরাবি? তুই তো তোরা বাঙালি, তোদেরকে বাঙালি জায়গা দিছে, ওই জায়গাতে থাক, লম্বা করিস না, নিজেদের বিপদ নিজেরা টানিস না। হ্যাঁ, বাংলাদেশের এইসব ঘটনার পেছনে মূল কারণ হচ্ছে আমাদের দেশের কিছু হচ্ছে চুতিয়া মারানির পোলা, যেগুলো কি করতেছে, ইন্ডিয়ার সেভেন সিস্টার যে ঘটনাগুলো ঘটছিল, উপজাতি আর সেনাবাহিনী ওদের মারামারির মধ্যে কিছু পোস্ট এখানে ডাউনলোড করে বাংলাদেশের নামে চালিয়ে দিচ্ছে। পাহাড়িরা সেনাবাহিনী মারতেছে, পাহাড়িরা বিডিআর মারতেছে, পাহাড়িরা কি বাঙালিদের মারতেছে। এই ধরনের খারাপ পোস্টগুলো, উস্কানিমূলক পোস্টগুলো করতেছে, যার কারণে এদের মধ্যে দাঙ্গামাটা এখনো সৃষ্টি এখনো চলমান রয়ে গেছে। এই চুতিয়া মারানিগুলোকে ধরেন, এরাই হচ্ছে মেইন রাজাকার। দেশের সরকার পতন হয়েছে, কিন্তু এই মানুষগুলোকে পতন করতে হবে। এরা হচ্ছে দেশের সারা জীবন, এদেরকে যদি এখন শাস্তি দিতে না পারেন, সারা জীবন এরকম অনৈতিক কাজগুলো করে দেবে, এরকম ঝগড়া বিবাদ লাগিয়ে থাকবে। এই চুতিয়া মারানির পোলাগুলো হচ্ছে দেশকে অশান্তি করতেছে। আপনারা এদের পোস্টগুলোকে বিশ্বাস করেন, আসল নিউজ নিউজ চ্যানেলের পোস্টগুলোকে বিশ্বাস করেন না। এগুলো থেকে দূরে থাকবেন, আর চুতিয়া মারানিগুলোকে দেখলে পেছন মেরে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।